এটাই তো সেই স্মার্ট রিক্সা চালক। তিনি দাবি করছেন তার নাকি গুলশানে বাড়ি রয়েছে, সেই বাড়ি দখল করেছে সরকারি কর্মকর্তা। এখানেই অনেক মানুষ ভিডিও ধারণ করছে। আসলে এই স্মার্ট রিক্সা চালকের সঙ্গে কি এমন ঘটনা ঘটেছে যা জানলে আপনারা রীতিমতো অবাক হবেন।
ওনাকে চিনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। তবে উনি হচ্ছে, তাহলে আজকে আপনার এই ব্যাচ কেন, এই অবস্থা কেন?
আমার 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 মাইরা লাইতেছে মানুষে, আমার আব্বুরা মাইরা লাইছে। পরে আরো মনে করেন বিভিন্ন সমস্যা, আমার আম্মুটা পাগল, রাস্তাঘাটে রাস্তাঘাটে আমি মনে করেন থাকতে অনেক কষ্ট। হ্যাঁ, রাস্তাঘাটে কয়দিন রাস্তায় আসছিলাম গুলশান একে চক্করের মধ্যে রাস্তায় থাকতাম, বছর কা বছর থাকছি। হ্যাঁ, ওই রাস্তার মধ্যে আমি
তাহলে আপনি শুনেন, আপনি এত সেফটি লাগাইছেন কি লেগা? মানে রিক্সা চালাইতে পড়ে যদি পড়ে যান এর লেগা? হ্যাঁ,
এরকম এরকম পরে রিক্সা চালাই না, আমি গেছি যে আমার যদি পিছতে গাড়ি গুড়ি দিয়ে ধাক্কা দেয়।
ও পিছন থেকে যদি গাড়ি গুড়ি ধাক্কা দেয় এর লেগা, এই ভয়েতে?
জি জি।
আচ্ছা, আপনার নাম কি জানি বললেন ভাই?
মাসুদ।
মাসুদ। দেখেন উনি দাবি করতেছে ওনার গুলশানে বাড়ি আছে, জমি আছে, কিন্তু কেউ একজন ওনার জমি বাড়ি দখল করে খাচ্ছে। তাই আজকে এই মাসুদের স্মার্ট, এই মাসুদের আজকে এই পরিস্থিতি। তিনি এখন এই গুলশানের পাশেই হাতিরঝিলে রিক্সা চালাচ্ছে, তাও আবার স্মার্ট ভাবে। দেখেন আমরা মোটরসাইকেল পরার জন্য যে সেফটিটা পরে থাকি পায়ে হাতে, এটাই পড়ছে। আচ্ছা, আপনি বাঁশি বাজাইতে পারেননি?
চেষ্টা করতেছি।
একটু বাজান তো দেখি, দেখি আপনি কেমন পারেন, তাড়াতাড়ি করেন। বিয়া করছেন কয়টা?
বিয়ে করছি একটাই।
একটাই করছেন না? আর খাইছেন কতটুকু?
অনেক
অনেক খাইছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি একটু বাঁশি কেমন বাজাইতারে। এতটুকুই? আচ্ছা, বিয়া কয়টা করছেন কইছেন?
একটা।
একটা। দেখেন এখানে মানুষ, কত মানুষ ভিড় জমিয়েছে ওনাকে দেখার জন্য। এই সেই স্মার্ট মাসুদ না আপনার নাম? আর বাবা মা বাইচে আছে? আচ্ছা, গলায় এটা কি দিছেন ভাই?
এটা কার্ডের বিভিন্ন দুধরক্ষক বিভিন্ন,
বুঝলাম না, এনে দিয়ে আড্ডি গুড্ডি দেখা যায় নাকি?
এটা মালা বানায় দিছিল
এটা তো কিসের আড্ডি? এটা সাপের আড্ডি নিয়ে আবার?
না না,
হ্যাঁ ভাই, তাহলে এখন এখন এই যে অবস্থা আপনার নাকি? আচ্ছা, গুলশানে বাড়ি দখল করছে কার আপনার নাম? কত? হ্যাঁ, নাম কোন?
দল করছে যারা সরকারে কর করে নিছে, সরকার দিছে, কিন্তু মাগার আমরা দল আসতে পারি না, আমগো কারণ পৈতৃক সম্পত্তি আমরা নিতে পারি না। দেয় না আমগরে কেউ জোর আমগরে মাইরা লাইতে চাই।
ঘটনা কি সত্যি নি?
জি স্যার।
ঘটনা সত্যি?
জি স্যার।
এখন যদি মিস হয়, গুলশানে যদি আপনার বাড়ি না থাকে তখন?
গুলশানে বাড়ি বাড়ি হন না, অন কি আমার কাগজ আছে, অন বাড়ি অন না তাহলে কি হইব?
আপনার কাগজ তো আমরা বড় একটা ইসলামে দেখলাম 5 টাকা, 5 টাকা কি দলিল আছে নাকি?
না স্যার।
তাহলে আপনি 5 টাকা দলিল করেন আর কোন যে আমার গুলশানে বাড়ি আছে, এই ভণ্ডামি কবে থেকে শুরু করছেন?
জি স্যার আছে স্যার।
মানে কইবেন আর মানুষে মনে করবো যে আসাই আর গুলশানে বাড়ি আছে।
বাড়ি না, আমার জায়গা সম্পত্তি ছিল, সরকার একর করে নিছে।
তো সরকারি জমি হলে তো সরকারের দল নিবই।
একর করে নিছে, আবার আমাকে তো কিছু তো দিব। এটা হলে আমার আব্বুরে জোর দল করে মারছে না দিয়া, এখন আমি রাস্তাঘাটে ঘুরে দিই।
আচ্ছা, আপনার চশমাটা খোলেন তো, আপনার ফেসটা ভালো করে একটু চিনুক মানুষে। দিয়ে চুলগুলারে একটু ঠিক করেন, এই চুলগুলারে ঠিক করেন তো, চুলগুলা ঠিক করেন তো, চুলগুলা একটু এমনি এমন করেন তো, চুলগুলা ঠিক করেন তো। হ্যাঁ, এই তো এখন তো একটু ফেসটা দেখেন তো, চিনেন কিনা আপনারা কেউ? আচ্ছা, সত্যি কথা কইবেন, আজকে কয় কেজি খাইছেন আপনি?
কয় কেজি খায় না,
কতটুক খাইছেন? এতটুকু খাইছেন?
হ্যাঁ।
পাইছেন, টাকা পাইছেন কই? এই গাড়ি চালায় এটা তারপরে কিনছেন? তো ওটা খেলে তো মাথা এমনি ঠিক থাকে না। আর বউ কয়টা আছে?
একটা।
একটা। ছেলে মেয়ে কয়টা আছে?
ছেলে মেয়ে বর্তমানে আছে দুইজন রানিং।
দুইজন রানিং আছে। আচ্ছা,
আর দুই সাইডে বাইরে বিয়ে।
তার মানে আপনার বোঝা গেল আপনার বাড়ি হচ্ছে গিয়া মূলত হচ্ছে গিয়া কুমিল্লা, আমরা যেটা পাইলাম আপনার চেয়ারম্যান সার্টিফিকেটে যেটা পাইলাম। তার মানে আপনি মিছা কথা কইতাছেন, আপনি গুলশানে বাড়ি আছে, হ্যান আছে ত্যান আছে, মানে মানুষের আবেগে ঢুকতেছেন নাকি?
না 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 স্যার,
না, বাইর করতে হইব না, আমি তো দেখছি,
ওটা হলো যে বাপের জন্ম ইয়ার।
আমি তো দেখলাম এতে 5 টাকা কোনো স্ট্যাম্প আছে নাকি? মিনিমাম 500 টাকার স্ট্যাম্প থাকে, লেখা থাকবে সবকিছু। আর যে 3000 টাকা যে স্ট্যাম্পে লেখা, ওখানে তো কিছুই লেখা নাই, ওখানে তো কোনো নামগন্ধ কিছুই নাই, খালি কই থেকে পাইছেন টোকা টাকা নিয়ে এসেছেন, কারণ গুলশানে বাড়ি আছে। এগুলো বাদ দেন, বাদ দিয়া ভালো জায়গায় ফিরে আসেন আর একটু কম খান। দর্শক, উনি দাবি করতেছে গুলশানে বাড়ি আছে, তো দেখুন এখানে মানুষের আবেগে ঢুকতে চাই, দেখলাম এভাবে উনি, তাই আসলে ভিডিওটা আমরা ধারণ করছি। যদি ওনাকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমরা পেয়েছি ওনাকে হাতিরঝিলে। ঠিক আছে, ভালো থাকবেন, স্মার্ট বয়। হ্যাঁ।